গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। তো আমি দেখো এখানে কিছু ফল কেটে নিয়েছি। এখানে আছে কলা, আপেল, আঙুর, কিশমিশ আর খেজুর, এইসবই ছিল, ওগুলোকে কেটে নিয়েছি। আর এখানে করে নিয়েছি দুধ গরম। দুধটা গরম করে একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, আর তার মধ্যে একটু আইস কিউবও দিয়ে দিয়েছি। আর এখানে আছে গুড়। তো চলো এটা একটা ব্রেকফাস্ট রেডি করব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করে করছি আমি। তো সব ফলগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম, কারণ কি এটার একটা পেস্ট বানাবো। তো এর মধ্যে দেখো ওই যে বরফের টুকরোটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। বরফ আর দু টুকরো দিয়েছিলাম, কিন্তু ওই দুধের মধ্যে ওটা গলে গেছে, সেই জন্য দেখাতে পারলাম না। তো এর মধ্যে দুধটাও দিয়ে দিলাম, আর যতগুলো ফল কেটে নিয়েছিলাম সব রকম ফলই আর কি দিয়ে দিয়েছি। আর একটুখানি গুড় দিয়েছি মিষ্টির জন্য। যত ফল আছে মিষ্টি তো হবেই, তো তার মধ্যে সামান্য একটু গুড় দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি ছোলার ছাতু। তো আমাদের বাড়িতে মায়া ছাতুটাই এখন খাওয়া হচ্ছে, তো সেই জন্যই আর কি ওই ছাতুটাই দিলাম। আর এখানে দেখো একটুখানি কাজু টুকরো টুকরো করে নিয়েছি, এটা ওপরে ছড়িয়ে দেবো সেই জন্য। তো আমার দেখো এটা ভালোভাবে একটা পেস্ট তৈরি হয়ে গেছে, তো গ্লাসের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে একটু কাজু টুকরো টুকরো করে রেখেছি, তোমাদের দেখালাম, তো এটাই দিয়ে দেবো, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু সব টাইমই তোমরা খেতে পারো, সকাল সন্ধে দুপুর সব সময়। আর যেহেতু আইস কিউব দেওয়া আছে তো দারুণ লাগবে কিন্তু খেতে। হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল সকাল এসেছি রান্নাঘরে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের একটা ছোট্ট ভ্লগ। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে আমার পুরো ভ্লগটা দেখতে থাকো, আর অবশ্যই ভ্লগের শেষে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই যেন একটা লাইক করে দেবে। তো প্রচণ্ড গরম, বৃষ্টি হলে এক দুদিন দেখছি গরমটা কমছে, আবার সেই যেমনকার তেমনিই অবস্থা। তো চিকু বাড়িতে আছে এখন, যেহেতু সামার ভ্যাকেশান চলছে তো সেই জন্যই আর কি স্কুলে ছুটি আছে। তো সকালে দেখলে ব্রেকফাস্টটা রেডি করলাম, তো মানে সব ফলটা আর কি পেস্টটা হয়নি ঠিকঠাক, তো অনেকটাই ফ্রুট ছিল নিচে, তার মধ্যে আর একটু দুধ দিয়ে ওইটাকে আর একটু পেস্ট করে চিকুকে দিয়ে দেবো।
প্রচণ্ড গরম পড়েছে, আবার আগের মতো আবারও গরম পড়েছে। দুদিন বেশ ওয়েদারটা ভালো করছিল, বৃষ্টি হওয়ার পর আবার কিন্তু সেই আগের মতো ঠান্ডা গরম পরিমাণ প্রচণ্ড
চিকু এখন গেছে সাইকেল চালাতে, ও প্রচণ্ড ভালোবাসে সাইকেল চালাতে, তো ও এলে আর কি ওকে খেতে দিয়ে দেবো এটাই।
আমি ঠাকুর
এই যে দেখো চিকু কেমন করে বসে বসে সোফার মধ্যে কাজ করছে। সেই কালকে যে কাজটা দেখিয়েছিলাম সেই কালারটাই আর কি করছে।
কালকের কাজটা না,
মানে কালকেরটা কমপ্লিট করেছো, কিন্তু ওইটাই যে চারটে ছিল তো সেটাই আর কি করছে।
এইটা আমি করছিলাম, আর এইটা আমি আকাশটা করিনি বলে এই স্কাই ব্লু দিয়ে আকাশটা করছিলাম। এটা কি?
ও মানে এটা হচ্ছে আইসক্রিম, শেষ, আমি খেয়ে নিলাম।
এটা কি? আমাকে দিল না কিছু না,
এই তুমি গান করো না, তোমার তো গান আইসক্রিম খাওয়া যাবে।
একটু পরে দেখতাম।
একটা চকোবার একটা আইসক্রিম ছিল, ভাই নিয়ে এলো। রান্না করতে করতে কিন্তু আইসক্রিম খেতে খুব ভালো লাগে, গরমের মধ্যে ঠান্ডা। তা আমার খাওয়া হয়েই গেল, আর ফোনে চার্জ ছিল না আমার, সেই জন্য আর শেয়ার করা হয়নি। তো যে কুমড়োটা বসালাম ওটা কিন্তু কমপ্লিট। ওদিকে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছি, আজকে ডিমের ঝোল হবে সেই জন্য। আর পটল ভাজতে দিয়েছি, আর ডিম পটল আলু দিয়ে ঝোল হবে। বড়ার ডাল, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, ওটাকে বড়ার টক করবো। চিকু তোমার জন্য কি শুকনো বড়া রাখবো?
আর রাখো, দুটো রাখিও, দুটো।
ঠিক আছে। হ্যাঁ, তো বড়ার টক করবো, বাবার জন্য একটা আলাদা করে টক হবে, আর ঢ্যাঁড়স ভাজা হবে। এই আজকে রান্না। আর পাটের শাক, পাট শাকটা কয়েকদিন ধরেই হয় না, আজকে আবার নিয়েছে।
মা, একদিন রাতের বেলায় খেলাম, সেটা টেস্ট ছিল না। আর একদিন দুপুরবেলায় খেলাম, ওটারও টেস্ট ছিল।
বড়া
হ্যাঁ,
পেঁপে, কলা আর খেজুর, আর কিছু নয়।
না মানে এই তিনটে আনবেই, আর আপেল, মোসাম্বি আর কি বেদানা, এই তিনটে আনবেই না। এবার তাতে তুমি এক্সট্রা কিছু যোগ দিতে পারো।
দাও না একটু আমাকে আইসক্রিম।
আপেল আনবো না, বেদানা আনবো না।
আর মোসাম্বি আনিও না।
আমার জন্য আইসক্রিম আনোনি?
আইসক্রিম খেতে?
একটু করে দিতাম, একটু করে।
না গো, ও একটু টেস্ট করতো, তা অন্যদিন আবার খেয়ে নেবো একটু।
চল, আমি আইসক্রিমটা এক্ষুনি খাবো।
এখানে আছে, এখানে এখানে এদিকে।
তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো ভাবলাম, আর এটা বানাচ্ছে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। তো দেখো আমি দিয়ে দিয়েছি কয়েকটা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা সর্ষে। তো এই সর্ষের পেস্টটা আর কি আমাকে রেডি করে দিতে হবে, কারণ কি ঠাকুমা তো এটা করতে পারবে না, তো সেই জন্য আমি এটা রেডি করে দিচ্ছি। আর এদিকে দেখো কুমড়ো নিয়ে নিয়েছি, তো দুটো মানে দু টুকরো আর কি আলু পড়ে গেছিলো, কিন্তু এই আলুটা এর জন্য নয়। তো এই কুমড়োর আজকে টক করবে ঠাকুমা। আমি কিন্তু কোনোদিন খাইনি কুমড়োর টক, কেমন হয় জানিও না, ফার্স্ট টাইম খাবো, আর ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই। তো প্রথমেই দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে কিছুটা পরিমাণ তেল। কড়াইটা এতটা পরিমাণ মোটা যে তেলটা গরম হতেই চাইছে না। তো তার মধ্যেই ঠাকুমা আর কি দিয়ে দিয়েছে একটুখানি পাঁচফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দিল একটুখানি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এবার একটু নাড়াচাড়া করছে।
এই রেসিপিটা কিন্তু ঠাকুমা বানাচ্ছে, তো আজ আমি ঠাকুমার কাছে আর কি রেসিপিটা শিখে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজ আমি ফার্স্ট টাইম খাবো। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য একটুখানি বলে রাখি, টক মানে কুমড়োর টকটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, বুঝলে তো। দেখো পেঁয়াজটা খুব একটা বেশি ভাজেনি, অল্প কাঁচা কাঁচাই ছিল। তার মধ্যে দিয়ে দিল কিন্তু কুমড়োগুলো। আর কুমড়োগুলো ওই দু চারবার নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিল আবার টমেটো কুচি। আর আমি ঠাকুমাকে বলছি যে আমি মানে ভিডিও করছি, একটু আস্তে আস্তে করুন, কিন্তু কিছুতেই শুনছে না, নিজের মনের মতো আর কি করেই যাচ্ছে। তো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার এদিকে হয়ে গেছে। আর কুমড়োটা দেখো মানে ভাজতে ভাজতে একটু কম হয়ে এসেছে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখনও কিন্তু হলুদ লবণই দেয়নি, আর ঠাকুমার মনেই ছিল না যে হলুদ লবণ দিতে হবে। তো এর মধ্যে আমাকে বললো যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। আমি একবার বাইরে গেছিলাম, বুঝতে পারিনি, হয়তো লবণ টবণ দিয়েছে সেটাই ভাবলাম। তারপরে আমি আবার নাড়াচাড়াটা করতে লাগলাম, মানে বেশিরভাগ জিনিসটাই আর কি দেওয়া হয়ে গেছে। তো সেই জন্য বললাম ঠিক আছে আমি একটু নেড়ে দিচ্ছি। তো আর একটু বললো কি ভেজে একটু নরম করতে হবে, তো সেই জন্যই আর কি আমি ভাজছিলাম, আমি খুন্তিটা নাড়ছিলাম। তো তারপরে বললো আমাকে মানে কাঁচা লঙ্কা আর এর পেস্টটা, সর্ষের পেস্টটা এবার দিয়ে দাও। তো সেই জন্য এবার দিয়ে দিলাম। তারপরে আমি বলছি যে হলুদ লবণ দেওয়া হয়েছে, ঠাকুমা বলছে যা ভুলেই গেছি। তো সেই জন্য এতক্ষণে আবার হলুদ লবণটা দিল। তো যাই হোক, তারপরে একটু ভাজা ভাজা করে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিল। আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে ভুলে গেছি। তারপরে আমি গেছিলাম একটা কাজ করতে বাইরে, বাইরে থেকে এসে দেখি ঠাকুমার একদম মানে কুমড়োর তরকারি রান্না, মানে কুমড়োর টকটা আর কি রান্না করে একদম নামানোও হয়ে গেছে। আর কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আমি বললাম নামিয়ে দিলেন, আমি একটা ভিডিও করতাম, বলতো ঠিক আছে এখনই করে নাও ভিডিও। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর টকটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, তোমরা যদি চাও এভাবে কিন্তু বানিয়ে একবার দেখতে পারো, দারুণ কিন্তু টেস্টি হয়েছে। যারা আর কি টক টাইপের জিনিস খেতে ভালোবাসো। হ্যাঁ, আর একটু তেঁতুল গোলা জলও দেওয়া হয়েছিল এর মধ্যে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কী অবস্থা ভাবো। তো যাই হোক, এতটাই শেয়ার করলাম। আর তারপরে চলো আমাদের মামুর কাছে নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের সেই পুচকু সোনা, ছোট্ট পুচকু, সেই আতুর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মামু কিন্তু আমাদের বাড়ি আসেনি এখন, এটা মামুদেরই বাড়ি। আর ও দেখো একদম হাঁটতে শিখে গেছে এখন। এই ভিডিও ক্লিপটা আর কি আমাকে আমার ননদ মাম্পি আমাকে আর কি শেয়ার করেছিল, মানে পুচকুর মা। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো আমাদের পুচকু সোনা কত বড় হয়ে গেছে আর কি সুন্দর হাঁটতে শিখে গেছে। এখন কিন্তু অনেক কিছু বলতেও শিখেছে ও। আমি যখন ওদের বাড়ি যাব তখন তোমাদের সঙ্গে কিন্তু আরও ভালোভাবে সব কিছু শেয়ার করব। তো এখানে দেখো ব্যাগটা আর কি গুছিয়ে নিয়েছি, ব্যাগ প্যাকিং চলছিল, কারণ কি আমরা যাব গ্রামে মায়ের বাড়ি, যেহেতু সামার ভ্যাকেশন চলছে তো সেই জন্যই। তো গোছগাছ করে আর কি রাখলাম, কাল পরশুর মধ্যেই বেরোবো সেই জন্য। সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের সময় আর কি ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে চলে এসেছি আবার সন্ধ্যের রান্না নিয়ে। তো সন্ধেবেলাতেও আজকে কিন্তু কুমড়োই হচ্ছে, একটা অনেকটা বড় কুমড়ো আনা হয়েছিল। আর আমরা যেহেতু থাকবো না, চলে যাব, তো কুমড়োগুলো আর কে খাবে সেই জন্য আর কি কুমড়ো কুমড়ো রান্না হয়েই যাচ্ছে। দিনে হয়েছে কুমড়োর টক, আর অন্য কিছু রান্না হয়েছে সেগুলো তো তোমাদের বললাম আমি, কিন্তু তোমাদের সঙ্গে আর আমার শেয়ার করা হয়নি সব রেসিপিগুলো। আর রাত্রেবেলা করছি কুমড়োর তরকারি। আর আমার শ্বশুরমশাই কিন্তু কুমড়োর তরকারিটা খেতে বেশ ভালোবাসে। আমাদের বাড়ির সবাই অতটা পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুরমশাই বেশ ভালোবাসে। তো রাতের বেলা করে নিচ্ছিলাম পরোটা, কয়েকটাই পরোটা করেছি আর কি আমার শাশুড়ি আর শ্বশুরমশাইয়ের জন্য। মা বাবার হচ্ছে আর কি সুগার, তো সেই জন্য ভাতটা কম খাই, তো সেই জন্য মাঝে মাঝে রুটি পরোটাটা করি, তো সেটাই করছিলাম। আর তার ওই পরোটাটা খাওয়ার জন্যই আর কি কুমড়োর তরকারি করছিলাম। তো আজকের ভ্লগটা এতটাই, আবার দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।